মহিলাদেরকে এই হায়েজের সময়সীমা নির্ধারণের ক্ষেত্রে তিন ভাগে ভাগ করা যায়। তাহলে এই নারী প্রথম 5 দিনকেই হায়েজ হিসেবে গণ্য করবে, আর বাকি ষষ্ঠ দিন যেটা সেটা ইস্তেহাজা হিসেবে গণ্য করবে। আর ইস্তেহাজা হলে সালাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে, স্বামী স্ত্রী মিলনও জায়েজ। তৃতীয় প্রকার নারী হলো আল মুতামাইয়াজা, অর্থাৎ কারো নিয়ম ঠিক নাই, কোনো মাসে 5 তারিখে হয় তো কোনো মাসে 10 তারিখে হয়, কোনো মাসে 3 দিন হয় তো কোনো মাসে 5 দিন হয়, এবং রক্ত শেষ হওয়ার পরে আপনি যেভাবে বললেন যে সাদা স্রাব হচ্ছে বা ফোঁটায় মাঝে মাঝে রক্ত বের হচ্ছে, সবগুলো হায়েজ হিসেবে গণ্য হবে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
এবার প্রশ্ন করছেন ভাই ওবায়দুল রহমান, ভারত মুর্শিদাবাদ থেকে। ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে মেয়েদের পিরিয়ড ভালো হয়ে গেছে, তারপরে সাদা স্রাব বের হচ্ছে এবং মাঝে মধ্যে ফোঁটা ফোঁটা করে রক্তও আসছে, এই অবস্থায় সলাৎ পড়া ঠিক হবে কিনা?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের মা বোনদের জন্য। এক্ষেত্রে বলবো যে হায়েজের, একজন নারীর হায়েজ বা ঋতুর সময় নির্ধারণ কখন থেকে শুরু হয়, কখন কয়দিন থাকে, এটা নির্ধারণ করব কিভাবে, এটা বলতে হবে। এক, মহিলাদেরকে এই হায়েজের সময়সীমা নির্ধারণের ক্ষেত্রে তিন ভাগে ভাগ করা যায়। এক, আল মুবতাদাআ। মুবতাদাআ বলতে ওই মহিলা যেই মহিলার প্রথম হায়েজ হয়েছে, প্রথম ঋতু হয়েছে, ওই মহিলা যে কয়দিন রক্ত দেখবে সে কয়দিনই তার জন্য হায়েজ। এবং রক্ত শেষ হওয়ার পরে আপনি যেভাবে বললেন যে সাদা স্রাব হচ্ছে বা ফোঁটায় মাঝে মাঝে রক্ত বের হচ্ছে, সবগুলো হায়েজ হিসেবে গণ্য হবে। 2 নম্বর মেয়ে হলো আল মুতাদা, অর্থাৎ নিয়মিত সময়ে নির্ধারিত দিনে হায়েজ হয় অভ্যস্ত নারী। অর্থাৎ অনেক নারী থাকে যে নারী মানে মাসের নির্ধারিত সময়ে এবং কয়দিন হয় প্রতি মাসে, কারো যদি 3 দিন হয় 3 দিনই হয়, কারো 5 দিন হচ্ছে 5 দিনই হচ্ছে, নিয়মিত। এই এক ধরনের নারী। এই ধরনের নারী যদি দেখে যে নারীর নিয়মিত অভ্যাস ছিল ধরেন 5 দিন, এখন কোনো মাসে যদি দেখা যায় যে 5 দিন হয়ে গেছে কিন্তু রক্ত বন্ধ হয়নি, 6 দিনের দিনও রক্ত বের হচ্ছে, তাহলে এই নারী প্রথম 5 দিনকেই হায়েজ হিসেবে গণ্য করবে, আর বাকি ষষ্ঠ দিন যেটা সেটা ইস্তেহাজা হিসেবে গণ্য করবে। আর ইস্তেহাজা হলে সালাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে, স্বামী স্ত্রী মিলনও জায়েজ। এখন এই মহিলা পরপর 3 মাস এটা পর্যবেক্ষণ করবে। যদি দেখে যে পরপর 3 মাস 5 দিন থেকে 6 দিন হয়ে গেছে, তাহলে 3 মাস পর থেকে পুরো 6 দিনকে হায়েজ হিসেবে গণ্য করবে। তৃতীয় প্রকার নারী হলো আল মুতামাইয়াজা, অর্থাৎ কারো নিয়ম ঠিক নাই, কোনো মাসে 5 তারিখে হয় তো কোনো মাসে 10 তারিখে হয়, কোনো মাসে 3 দিন হয় তো কোনো মাসে 5 দিন হয়, এই অনিয়মিত নারী।
কিন্তু এরা কি করবে এই বিষয়ে যারা অনিয়মিত তারা হায়েজ নির্ধারণ করবে তাদের রক্তের পার্থক্য বুঝে। রক্তের পার্থক্য কিভাবে বুঝবে? চারটা গুণ দেখবে রক্তের। এক নম্বর গুণ দেখবে আর লাউন, অর্থাৎ রং। হায়েজের রক্ত হবে কালো, আর ইস্তেহাজার রক্ত হবে স্বাভাবিক রক্তের মতো। ইস্তেহাজার রক্ত মানে এমনি রক্ত থেকে যে রক্ত বের হয় এই স্বাভাবিক রক্ত, তাহলে একদম রং। দুই নম্বরে দেখবে যে হায়েজের রক্ত হবে গাঢ়, ইস্তেহাজার রক্ত হবে পাতলা, স্বাভাবিক রক্তের মতো। তিন নম্বরে দেখবে যে হায়েজের রক্ত হবে দুর্গন্ধযুক্ত, ইস্তেহাজার রক্ত দুর্গন্ধযুক্ত নয়, মানে স্বাভাবিক রক্ত। চার নম্বরে দেখবে হায়েজের রক্ত বের হলে জমাট বাঁধবে না, আর ইস্তেহাজার রক্ত বের হলে জমাট বেঁধে যাবে। কারণ হায়েজের রক্ত ভেতরে জমাটবদ্ধ অবস্থায় থাকে, সেটা গলে বের হয়, এজন্য বাইরে এসে আর জমাট বাঁধে না। আর ইস্তেহাজার রক্ত ভেতরে তরল অবস্থায় থাকে, সেটা বের হওয়ার পরে জমাটবদ্ধ হয়। যখন দেখবেন যে হায়েজের রক্ত বা যখন দেখবেন যে রক্তটা জমাট বেঁধে যাচ্ছে, তখন বুঝবেন যে এটা ইস্তেহাজা, এটা হায়েজ নয়। আর যখন দেখছেন যে না জমাটবদ্ধ হচ্ছে না, তখন দেখবেন যে এটা হায়েজ, কারণ হায়েজের রক্ত জমাটবদ্ধ হবে না। এরপরে যেটা বললেন যে এই সাদা স্রাব, যদি আপনি দেখেন যে আপনার নিয়মিত 5 দিন হয় বা যে কয়দিন হয় এর বাইরে গিয়ে সাদা স্রাব হচ্ছে, তাহলে সেটা হায়েজ নয়। আর যদি দেখেন যে এর ভেতরে হচ্ছে, তাহলে এটা হায়েজ। হ্যাঁ, আবার 3 মাস দেখবেন, 3 মাস পরে যদি দেখবেন যে প্রতি মাসে এই ধরনের সাদা স্রাব হচ্ছে নিয়মিত, তাহলে পুরা টাকাই আপনি হায়েজ হিসেবে গণ্য করবেন। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।